Hello guys, good morning. Somasanilifestyle চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম আজকের মতো। আজকে অনেক কিছু রান্না হবে। কুমড়ো কাটা হয়েছে, ফুলকপি, আলু, অনেক কিছু কেটেছে আপনার দিদিভাই। আস্তে আস্তে দেখতে থাকুন ভিডিওটা, অনেক কিছুই রান্না হবে আজকে। ভিডিওর সাথে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন। অনেক কিছু রেডি করে আছে। এদিকে সব ভাত কিছু হচ্ছে, সব বসিয়ে দিয়েছে, তরকারি পাতি সব চালু হয়ে গেছে। এদিকে মাছ এনেছে আজকে, এগুলো একটা ইলিশ মাছের চারা, এগুলো পাওয়া যায় আমাদের এখানে, খুব সুন্দর খেতে টেস্ট হয়। আর এদিকে আপনার দিদিভাই 10টায় রুটি করছে। সবাই আমরা 10টায় রুটি খাই, আপনারা অবশ্যই জানেন 10টায় আমরা রুটি খাই। তারা দিদিভাই আপনাদের রুটি বানাচ্ছে। এখন গরম গরম রুটি বানাচ্ছে এবং খুব সুন্দর সুন্দর রুটি ফুলছে এবং রুটি বানাচ্ছে। এবং তারপর আপনার ভিডিওটা দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না। যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ও রুটিটা দেখুন খুব সুন্দর ফুলছে আর খুব সুন্দর লাগছে। এদিকে রান্না প্রায় অনেক কিছুই হয়েছে। ওহো, অনেক কিছু রান্না হয়ে গেছে। এদিকে শাক রান্না হয়েছে একটা, লাউ শাক দিয়ে ডাল দিয়ে হয়েছে। এদিকে এটা চচ্চড়ি হয়েছে, কিছু একটা চচ্চড়ি। আর এটা মাছটা রান্না হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আর এখানে গাড়ির আওয়াজ হচ্ছে খুব, আপনাদের ভিডিওটা শুনতে খুব অসুবিধা হচ্ছে মনে হচ্ছে।
عادي عادي، باقي نص ساعة حلال.
এই দেখুন আপনার দিদিভাই অনেক সব রান্না পাতি সব হয়ে গেছে, অনেক কিছু মানে রান্না করছে আপাতত। মা এখন ভিডিও করে দিচ্ছে আপনার দিদিভাইকে। ও হো, চিংড়ি মাছ দিয়ে আজকে কুমড়ো চচ্চড়ি হয়েছে, খুব সুন্দর লাগে খেতে। এটা আমার খুব সুন্দর লাগে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো। ওইদিকে চিকেন কষা হয়েছে। ও কালারটা দেখুন কত সুন্দর কালার এসছে। আর এদিকে ফুলকপি দিয়ে এটা কি তরকারি করেছে, এটা ফুলকপি দিয়ে মাছটা রান্না করেছে, খুব সুন্দর হয়েছে। এদিকে ভাত, ওহ খাবার খুব সুন্দর হয়েছে আজকে আপনার দিদিভাইয়ের খাবার সব কিছু দেখিয়ে দিলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কোনো ভিডিওতে আবার নতুন কোনো জায়গায় আবার দেখা হচ্ছে। বাই, আল্লাহ হাফেজ।